এই মশলাটা দিলাম, টক দই আছে, আর এর মধ্যে এক টুকরো টমেটো রেখেছি, মুখে স্কিপ করবো বলে, স্কাপ করবো বলে। চলো দেখা যাক কী কী দিয়ে করছি। এখানে চাল ভিজিয়ে রেখেছি, বুঝতেই পারছো, লম্বা লম্বা বিরিয়ানি চাল, বিরিয়ানি করা হবে। এটা এবার পুরো ম্যারিনেট করবো, এর মধ্যে লবণ হলুদ দিয়ে।
বাবু।
দেখো বন্ধুরা, আমি হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দিয়েছি, ওটার মধ্যে গোটা লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়েছি, একটু জিরে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেবো, জলটা ফুটতে দেবো। এ দেখো আমি জিরে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে ফুটতে দেবো। তোমাদের কাছে যদি সাদা কাপড় থাকে, সাদা কাপড়ে করে সব বেঁধে দিয়ে দেবে, আরও ভালো হবে। আমার এই মুহূর্তে নেই, তাই জন্যে চলো দেখতে থাকো ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি। ঘরোয়া পদ্ধতিতে খুব সহজে বিরিয়ানি। এখানে সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল সব নিয়ে, দারচিনি নিয়ে সব একসঙ্গে এলাচ টেলাচ দিয়ে বিরিয়ানির মশলা করবে। এইভাবে কাঠকলায় ভাজবে, বুঝতে পারছো তোমরা? এইভাবে ভাজবে, একটু ভাজা হয়ে গেলে, লাল লাল হয়ে গেলে উঠিয়ে গুঁড়ো করে নেবে। শিলপাটা মিক্সচার জার বাতে যেটা আছে দিয়ে ওটা উপরে বিরিয়ানির মশলা ছড়ানো হবে। চলো দেখা যাক। দোকান থেকে কেনার কোনো দরকার নেই, নিজের হাতেই সব বিরিয়ানির মশলা করতে পারবে। তোমরা বুঝতেই পারছো কি কি আছে। চলো দেখা যাক। তারপরে ছেড়ে দিয়েছি, আর যে যতটা পেরেছি তুলে ফেলে দিয়েছি। আর এখানে ওই মশলাটা ভাজছি, তোমরা বুঝতেই পারছো। আর একটু লাল হবে। আর যতটা পারবে তোমরা করবে, কেন যে এটা সাদা কাপড়ে দিলে কি আর ওইগুলো পড়ে থাকতো না, জিরের গুঁড়ো টুড়োগুলো সব তুলে যেত। কিন্তু আমার এখানে সেরকম পরিষ্কার কাপড় নেই সেই। আর আমি এর মধ্যে কি করবো বলো তো, যে আলুগুলো বানিয়ে রেখেছি সে আলুগুলোও দিয়ে দেবো, একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে, তবে তারপর তুলে নিতে পারবো। একটু নেড়ে দিলাম, খুন্তিটা বন্ধ আছে তাই চামচটা দিয়ে নাড়লাম। চলো ঢেকে দিয়েছি, এবার হতে থাক। আর এটা দেখি, খুব সুন্দর একটা সেন্ট চলে এসেছে, প্রায় হতে এসেছে, আর একটু হবে। খুব সুন্দর সেন্ট এসেছে, নিজেরা যখন ভাজবে একটা ভাজা মশলার সেন্ট বের হয়, খুব সুন্দর সেন্ট এসেছে। প্রায় হয়ে এসেছে, প্রায় বলতে হয়েই গেছে, ধোঁয়া উঠছে, তোমরা হালকা হালকা আতস বুঝতে পারছো।
Nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, Eighteen, nineteen, twenty.
এবার ওইটাকে বন্ধ করে দিই। এর মধ্যে বেশি ভাজলে তিতো হয়ে যাবে, প্রায় হয়ে এসেছে।
Twenty-one, twenty-two, twenty-three, twenty-four, twenty-five, twenty-six, twenty-seven, twenty-eight.
পড়ার কথা বললাম, ওই জন্য ওই দিকে পড়ছে, ওয়ান টু পড়ছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। বলছে ম্যামকে বুঝতেই দেবো না বলছে, ওদের ওর তো exam চলছে, চিৎকার করছো কেন?
One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Eleven, thirteen, fourteen,
বাড়িতে বাচ্চা থাকলে এরকমই হয়, কি করবো বলো। কষ্ট করে একটু ভিডিওটা দেখো তোমরা। একটু ঠান্ডা হতে দেবো, তারপরে করব। বন্ধ করে দিয়েছি, তার মধ্যে লেবু দিয়ে দিয়েছি দুখা। এ দেখো ভাতটা এই হয়েছে, খুব সিদ্ধ হবে না, এই হয়েছে। চলো এবার দেখি ভাতের মাঠটা ঝেড়ে নেবো চলো, কারণ যে এক হাতে ভিডিও করছি তো পুরো একসঙ্গে দেখাতে পারছি না। চলো দেখা যাক ভাতটা কীভাবে হচ্ছে। তেলটা গরম, কড়াইটা গরম হয়ে গেছে, এবার দেবো তেল। বেনাস্তা পেঁয়াজটা কেটে রেখেছি, ওটা বেনাস্তা ভাজবো লাল করে। দেখো লাল করে ভাজবো। বেসিংটাতে রেখেছি ঝরানোর জন্যে। ভাত হয়ে গেছে, ভাত ঝরানোর জন্য রেখেছি, লম্বা লম্বা হয়েছে খুব সুন্দর। দেখো একটার সাথে একটা লাগেনি। আর এদিকে বেনাস্তা করবো লাল মচমচে, চলো দেখতে পারবে। বেরেস্তাটা প্রায় হতে এসেছে, দেখো তোমরা, আর একটু লাল হবে। দেখো আমার প্রায় হয়ে এসেছে বারিস্তাটা, আর ওটা একটু ঠান্ডা হলে আর একটু লাল হয়ে যাবে। বিরিয়ানির উপরে দেওয়ার জন্য এখানে দুধ দিয়েছি, এ দেখো দুধ পুরো দেখানো যাচ্ছে না। এটাতে দিচ্ছি, এটা দেখে নাও এক চামচ। এবার দেব গোলাপ জল, গোলাপ জল আর একটু দেবো।
আর এটা তো অবশ্যই দরকার মিঠা আতর। তারপর এটাতে দেবো মিঠা আতর, পরিমাণ মতন দেবে, একবারই হয় এটাতে। এবার এটা ঢেকে রেখে দেবো, হয়ে গেছে প্রায়। চলো এবার ওদিকে দেখি। দেখো প্রায় আলুটা ভাজা হয়ে গেছে, বেশি লাল করব না, এইভাবেই ভাজবো। এবার আলুটা তুলে নেব। সব ম্যারিনেট করা ছিল, আর এখানে ডিম সিদ্ধ বসিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। চলো দেখা যাক, ঢেকে ঢেকে কষবো। তারপরে এটা লেবেলটা ভালো মতন চারোদিকে ছড়িয়ে দেবো। এবার আবার একটা লেবেল দেবো। চলো পুরো পুরো পিক আপ করে তারপর দেখা যাচ্ছে এক হাতে করছি তো অসুবিধা হচ্ছে। শুয়ে দেখ, যখন খুলবো তখন সেন্টটার সঙ্গে বলবি ওয়াও। দেখি দেখি
আহ ওয়াও, হুম,
ওয়া হয়েছে। চলো দেখা যাক। চলো, কি গরম, কেমন হয়েছে?
মামা দারুণ।
দারুণ, খাও। দোকানে থেকে ভালো আছে?
হ্যাঁ।